আলিফ ভাই মাশাআল্লাহ, সকলে একসাথে। মাসুদ ভাই তো দেখাই যায় না। মাসুদ ভাই আজকে মদিনা থেকে চলে যাবে, আপনার জন্য শুভকামনা এবং ওয়ার্ল্ড ট্যুরে আপনার জন্য গুড লাক, যেন আরো সুন্দর সুন্দর ভিডিও আপনার কাছ থেকে আমরা আশা করি।
অবশ্যই অবশ্যই
পৃথিবীর যেসব জায়গায় বাংলাদেশিরা যায় নাই সেই জায়গার ভিডিও আমরা দেখতে চাই ইনশাআল্লাহ।
আমার জন্য দোয়া করবেন আপনারা, আপনাদের দোয়া আমার জন্য অনেক জরুরি, কারণ আমার আমার কাজই হচ্ছে মানে ফ্রেন্ড লিস্ট আছে
ওকে।
আসসালামু আলাইকুম।
আর আমার পেজের মধ্যে
وعليكم
كيف حالك؟
মাত্র সাতশোর মতো ফলোয়ার।
السلام، الحمد لله، انت كيف حالك؟ طيب
আমার আমার যে
الحمد لله طيب.
ما شاء الله، اتكلم عربي كمان.
ফ্রেন্ডগুলো আছে, এই ফ্রেন্ডগুলো পর্যন্ত আমার পেজে ফলো
آه.
آه معلوم عربي شوية شوية معلوم
করে না।
آه ما شاء الله، دبل كاميرا.
عربي. آه أنا أنت حبه.
آه. <laughs> ما شاء الله، هنا كله حبه.
آه كله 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 everyone كله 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 أنا أنت حبه.
এই আপনি কুল্লু কুল্লু হুব্বু সুব্বু এগুলো কই থেকে শিখছেন? আমি এতদিন কষ্ট করে এই ভাষাই শিখতে পারলাম না। আমারা জিজ্ঞাসা করলে
আপনি
উনি শিখছে তো, জন্মেরটা শিখছে মিয়া।
না, আমার আমারা জিজ্ঞাসা করলে
এই আমরা এখান থেকে মুখে বাইরে যাই আলাপ করি।
সোয়া সোয়া সুই সোয়া।
আচ্ছা, আমরা এই যে বাইরে।
আমারা জিজ্ঞাসা করলে বলে কি,
ওয়ালাইকুম আসসালাম, كيف حالك؟ مية مية كله تمام كويس؟
الحمد لله، انت كيف حالك؟ كويس؟ والله
ما شاء الله أنا أنت حبه حبيبي. آه أنت معلوم جمال.
زمان ايوه تمشي وقت تمشي كوميلا.
آه أيوه ما شاء الله الحمد لله طيب كله تمام كويس؟
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
آه سوي دعاء سوي دعاء everyone سوي دعاء كله سوي دعاء.
এই আমরা সবাই চায়ের দোকানে। كله تمام مية مية. ها মাশাআল্লাহ, thank you.
آه مية مية. আমাদের জানাবেন, আমাদের দর্শকরা কিন্তু আপনাকে দেখছেন এবং আপনি কিন্তু এখন বর্তমানে দুবাইয়ের কি পরিস্থিতি এটা কিন্তু আপনি সরাসরি আমাদের জানাবেন। হ্যাঁ,
জি ভাই, আমি একটা জিনিস জানতে চাচ্ছিলাম যে এখন এই মুহূর্তে দুবাইয়ের সিচুয়েশন কি? বৃষ্টি বন্ধ হয়ে গেছে তাই না? আর সেকেন্ডলি দুবাই ক্লিনিং মানে পরিষ্কার পরিচ্ছন্নতা কি কি অবস্থা, এই এই বিষয়টা আমাকে একটু জানাবেন। কথা শুনতে পাচ্ছেন তো?
হ্যাঁ, মানে অনেকগুলো স্টেট আছে যেগুলো মোটামুটি ক্লিন হয়ে গেছে, হয়ে গেছে। আমাদের ফ্লাইট ছিল আঠারো তারিখে বাংলাদেশে আমার ফ্লাইট ছিল, যে ফ্লাইটটা আমি আহ, দুদিন পরে পাইছি। এয়ারপোর্ট মোটামুটি সবগুলো রানওয়ে ওকে। আর শারজা একটা স্টেট আছে, ওই স্টেটে মোটামুটি এখনো ক্লিন হয় নাই। অন্যান্য স্টেট গুলো মোটামুটি প্রায়
তো আপনার কি মনে হচ্ছে, আচ্ছা ওমর ফারুক ভাই একটু শুনবেন আমার কথা প্লিজ। আপনার কি মনে হচ্ছে যে আমাদের মাসুদ ভাই যেহেতু বিশ্ব ভ্রমণে বাইর হয়েছে, আপনি হয়তো জানেন বাইসাইকেলে তিনি বিশ্ব ভ্রমণ করতেছেন বাংলাদেশ থেকে এবং পুরো পৃথিবীটাকে দেখতেছেন।
দুবাইতে আসতে পারবে?
তো আসলে আমরা তাকে নিয়ে একটু চিন্তিত, তিনি কি দুবাইতে সফর করতে পারবেন কিনা, দুবাইয়ের যে বর্তমান পরিস্থিতি, তো সেদিক থেকে আপনি একটু জানাবেন তার কি কোনো পরিস্থিতি কিছু খারাপ হতে পারে কিনা,
আচ্ছা আমি বলে দিই, মানে আমি ইনশাল্লাহ সৌদি থেকে আসতেছি হচ্ছে আপনার, যদি সব ঠিক থাকে তাহলে দুবাইয়ের দিকে মুভ করবো, অর্থাৎ আরব আমিরাতে যাবো আর কি।
ভিসাগত কোনো প্রবলেম হতে পারে কিনা।
তো না ওই রকম কিছুই না।
আরব আমিরাতে যখন আসবেন নাহিদ ভাইয়ের কাছে আমার নাম্বার আছে অবশ্যই।
আপনি আমার কথাটা শোনা, কথা কথাটা বলি, মানে মানে ও জানতে চাচ্ছে যে আলিফে যে ওখানকার বাস্তবিক পরিস্থিতি কি।
আপনি আমাদেরকে বর্তমান আপডেটটা জানাবেন।
যদিও আমি আমার যেই জায়গা থেকে সোর্স আছে ওইখান থেকে আমি জানছি যেদিনই হয়েছে তার চব্বিশ ঘন্টার ভিতরে দুবাই অনেকটা ক্লিন, কিন্তু তারপরে মনে করেন এত বড় একটা ডিজাস্টার হয়েছে, ওইটা তো একটু সময় লাগবেই আপনার পরিষ্কার পরিচ্ছন্নতা হইতে। বাট এয়ারপোর্ট বলেন যা দুবাইয়ের যে মেন সিটি যেটা হচ্ছে আকর্ষণ, ওগুলো সবই ক্লিন। Am I right? আমি আমার কথা কি সঠিক?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবগুলো ক্লিন হয়ে গেছে।
আমরা এই মুহূর্তে যুক্ত হয়েছি সরাসরি,
শুধু মানে অন্য অন্য স্টেট যে মানে একটা শারজা একটা স্টেট আছে শারজা।
জানি, আমি জানি জানি সমস্যা নেই।
জি ঠিক আছে, ঠিক আছে ওমর ফারুক ভাই, পাশে থাকার জন্য ধন্যবাদ।
সাথে থাকুন, দেখতে থাকুন আমাদের আল
আচ্ছা ঠিক আছে।
আপনাকে একাত্তর টিভি টিভির পক্ষ থেকে বা ও আচ্ছা আচ্ছা, আপনাকে আল মদিনা টিভি বাংলা থেকে বাহাত্তর ধন্যবাদ না।
Al Madina TV Bangla. ও আল্লাহ।
Travel TV.